আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি একটু মুরগির মাংস রান্না করলাম। আমি খুব সহজে যখন তাড়াহুড়া থাকে তখন আমি এইভাবে রান্নাটা করে ফেলি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে এখন কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর দারুচিনি দুই টুকরা, ছোট্ট দুই টুকরা দারুচিনি আর হচ্ছে পেঁয়াজ। আপনারা চাইলে এখানে কিন্তু এলাচ লবঙ্গ দিতে পারেন। আমি যেহেতু বেটে দিচ্ছি তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, আর যদি বেটে দিতে না চান তাহলে এখানে অল্প করে দিয়ে দিতে পারেন। পেঁয়াজগুলো বাটা বাটা হয়ে গেছে, আমি এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমার একটু বাটা পেঁয়াজও দেওয়া হয়েছে, আর হচ্ছে রসুন, গরম মশলা, নর্মালি স্বাভাবিক যে গরম মশলাগুলো থাকে করে ওইগুলাই বেটে দিছি আমি। আমি খুব সহজভাবে রান্না করার চেষ্টা করি। এখন দিয়ে দেব হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মশলাটা একটু ভালো মতো ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেব। খুব সহজে ঝটপট কোনো ঝামেলা ছাড়াই রান্নাটা করা যায়, আসলে খেতে কিন্তু খুবই মজার হয়। এখন দিয়ে দিব মাংসটা। আমি দেশি মুরগির এখানে কিন্তু চামড়া সহ দেওয়া আছে, আপনারা চাইলে চামড়া যদি না দিতে চান, আমরা চামড়া সবাই অনেক পছন্দ করি, এর জন্য সাথে দিয়ে দিলাম। এখন এখানে মাংসটা একটু ভালো মতো কষায় নিব। এই তরকারিতে কিন্তু পানি দিব না আমি বেশি একটা, মাংস থেকে যে পানি ছাড়বে ওই পানিটা দিয়েই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লো হাসে লো আছে কিন্তু আমার রান্নাটা হবে। এখন দেখেন পানি, মাংস থেকে পানি উঠে কিন্তু আমার এইটি পারসেন্ট রান্না হয়ে গেছে। এভাবে রান্নাটা করলে কিন্তু অসম্ভব মজা হয়। এখন বেটে রাখা আর একটু গরম মশলা, পেঁয়াজ রসুন বাটা যে করছিলাম এখান থেকে একটু রেখে দিছিলাম, এটা এখন দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু দিয়ে দিলে কিন্তু তরকারির টেস্টটা অন্যরকম হয়। ভালো করে মিক্সড করে অল্প বাটিটা ধুয়ে অল্প সামান্য একটু পানি দিব, দিয়ে পাঁচ সাত মিনিটের মতো ঢেকে দিব। এভাবে একটু রান্নাটা একদিন করে দেখবেন অসম্ভব মজার। বেশি পানি দেওয়া লাগে না, পানি ছাড়া মাংসের মিডিয়াম টু লো আছে রান্নাটা করবেন, দেখবেন যে খুবই মজার, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া ঝটপট রান্না। এই মাংসটা পাঁচ থেকে সাত মিনিটের মতো কষালে রান্নাটা কিন্তু আমার হয়ে যাবে। মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দিব, তাহলে তরকারিটা সুন্দর একটা ঘনত্ব চলে আসবে। হয়ে গেছে, এখন নামায় নিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।